ব্যাটারিটা নেন। দর্শক, আপনাদের স্বাগত আমাদের আজকের টিবিএস ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো। আমরা আজকে আলোচনা করব লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে শুরু হচ্ছে। এটা Walton একটি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টের পরিকল্পনা করছে, যাতে Huawei, যে চাইনিজ যে জায়ান্ট ও Huawei, তাদের সঙ্গে তাদের একটি এগ্রিমেন্ট হয়েছে যে তারা তাদেরকে টেকনোলজি সাপোর্ট দিবে। তো এই লিথিয়াম ব্যাটারির ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে যদি আমরা ম্যানুফ্যাকচারিং শুরু করি, তাহলে এটার ফিউচার কি, এটার মার্কেট সাইজ কি এবং এই ব্যাটারিগুলো আসলে আমাদের কি কাজে লাগবে, এইসব বিষয় নিয়ে রিপোর্ট করেছেন আমাদের রিপোর্টার মাহফুজুল্লাহ বাবু। আমরা তার সঙ্গে আজকে স্টুডিওতে কথা বলবো। বাবু, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি একটু বলেন যে আসলে Walton কি করতে চাচ্ছে, এই লিথিয়াম ব্যাটারিটা প্রথমে একটু জানি সবার জন্য, জানার জন্য আসলে কিসে এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি হচ্ছে এখন যে মানে মার্কেটেবল যে ধরনের ব্যাটারি প্রযুক্তি আছে আর কি, যে আমরা মানে আপনার কিছু তো আছে যে ভবিষ্যতের প্রযুক্তি তো এখন চলছে, এর মধ্যে লিথিয়াম ব্যাটারি হচ্ছে সবচেয়ে বেশি এফিসিয়েন্ট আর কি। মানে অল্প সময় চার্জ নেয়, চার্জ থাকে অনেকক্ষণ, ব্যাটারিগুলো লাইফ থাকে অনেক বছর। এরকম আমরা যেটা এই মোবাইলে ইউজ করি যে ব্যাটারি, ল্যাপটপে যে ব্যাটারি ইউজ করি এগুলো লিথিয়াম আয়ন, ইলেকট্রিক ভেহিকেলে যেগুলো করি। তো Walton আসলে যেটি করেছে যে বাংলাদেশে অলরেডি একটা রেডি মার্কেট আছে। আপনি জানেন যে পঁয়তাল্লিশ হাজারের বেশি মোবাইল টাওয়ার আছে আমাদের দেশে, এগুলো ব্যাকআপ হিসাবে ব্যাটারি ব্যবহার করে। তো আস্তে আস্তেই গত কয়েক বছরে এফিসিয়েন্সির জন্য কিন্তু যে টেলকো ইন্ডাস্ট্রি আপনার মোটামুটি থার্টি পার্সেন্টের মতো ব্যাটারি লিথিয়ামে কনভার্ট করে ফেলেছে। আস্তে আস্তে এটি চলবে এবং এখন দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যাটারির যেগুলো ধরেন একশো এম্পিয়ারের যে মিড সাইজ ব্যাটারি, এগুলোর বছরে পঞ্চাশ হাজার ব্যাটারির চাহিদা আছে দেশে, এগুলো আমদানিতে আপনার পাঁচশো কোটি টাকার মতো একটা মার্কেট আর কি। এগুলো আমদানি হয়েই আসছিল। অ্যান্ড Huawei একটা বিগ সোর্স গ্লোবালি, যে প্রায় ওয়ান থার্ড মার্কেট শেয়ার তাদের টেলিকম ইন্ডাস্ট্রির জন্য, যে আপনার যে নেটওয়ার্ক যে ব্যাটারিগুলো আর কি। তো হুয়াওয়ের সাথে আপনার এই যে লাস্ট উইকে আপনার চুক্তি করলো যে আমাদের Walton Huawei তাকে হচ্ছে যে প্রযুক্তিগত যত ধরনের কোলাবোরেশন সাপোর্ট দিবে, হুয়াওয়ের ব্যাটারিগুলো বানিয়ে এখানে বাংলাদেশে মার্কেটিং করবে আপনার যে টেলিকম ইন্ডাস্ট্রির কাছে Walton। Walton আপনি জানেন যে তারা তাদের দুইটা মেজর উইং, একটা হচ্ছে যে Walton হাইটেক যেটা তারা অ্যাপ্লায়েন্সেস এগুলো করা, ডিজিটেক আরেকটা আছে যেটা আপনার কম্পিউটার আইসিটি পণ্য এগুলো করছে, তারপরে ইলেকট্রিক স্কুটার এগুলো করছে আর কি।
তো এই যে লিথিয়াম ব্যাটারি, এটা আসলে মানে কত কত প্ল্যান্ট এবং এখন কি আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো কি পুরোটাই আমরা ইম্পোর্ট বেসড? এটা কি ফার্স্ট টাইম আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে কিনা?
পুরো পুরোটাই ইয়া পুরোটাই ইম্পোর্ট বেসড। আপনার দেশে কিছু আপনার ওই যে যেমন ধরেন রিচার্জেবল ফ্যান বা মোবাইল ফোন এগুলোর জন্য কিছু লো এন্ডের ব্যাটারি অ্যাসেম্বলিং হচ্ছে দেশে, বেশ কয়েকটা কোম্পানি ট্রাই করছে। আর যেটাকে বড় স্কেলে যে ব্যাটারি যেগুলো হাই এন্ডের ব্যাটারি, আপনি টেলকো টাওয়ারের যে ব্যাটারি সেগুলো বলা হচ্ছে যে বেশ উচ্চ প্রযুক্তির ব্যাটারি আর কি। এবং এগুলো Huawei আপনার এগুলোতে বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্ট ফিচার অ্যাড করে দিবে, যেটা কিনা আপনি হয়তো টাওয়ার কোম্পানিগুলো তার কন্ট্রোল রুম থেকে বসে এগুলো কন্ট্রোল করতে পারবে, কানেক্ট অফ কানেক্ট করতে পারবে।
প্রাইমারিলি তারা কত ক্যাপাসিটি নিয়ে শুরু করতে চায় ওয়ালটন?
আচ্ছা, ওয়ালটন আমাদেরকে যেটি জানিয়েছে যে তারা আশি হাজারের মতো প্রতি বছর উৎপাদন করতে পারবে এবং এইটা আসলে ওই যে টেলকো ইন্ডাস্ট্রির জন্য যে চাহিদা, নেক্সট ফাইভ ইয়ার্সে মোটামুটি এরকমই থাকবে তাদের ধারণা আর কি।
মানে ডিমান্ড আমাদের মার্কেটে কীরকম আছে শুধু টেলকো ছাড়াই আমাদেরকে অন্যান্য, যেমন এখন বৈদ্যুতিক গাড়িতে আপনি যেটা বললেন যে এটা ব্যবহার করা যাবে, এবং আমরা হাউস হোল্ডেও অনেক ধরনের কাজে আমরা লিথিয়াম ব্যাটারি ইউজ করি, যেটা মানে অনেক হাই এফিসিয়েন্সি দিবে।
এখন পঞ্চাশ হাজারের মতো। হ্যাঁ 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 আচ্ছা, গাড়ি গাড়ি
তো আমাদের ফিউচারটা কি এই লিথিয়াম?
ফিচারটা এখানে আসলে যে এই ইউনিটটা যা বোঝা যাচ্ছে যে তারা আসলে এই টেলকো ইন্ডাস্ট্রির জন্যই করেছে। পরবর্তীতে ওয়ালটন আপনি জানেন কিলোমিটারের পর কিলোমিটার তাদের নিজস্ব যে হাইটেক পার্ক, সেখানে তাদের জন্য এক্সপানশন তুলনামূলক সহজ আর কি, যে একটা শেড বসাবে, এক্সট্রা কিছু শেড তাদের হয়তো বসানো আছে, তারপরে যন্ত্রপাতি আমদানি করবে, টেকনিক টেকনোলজিক্যাল যে সমস্ত কাজ আছে এগুলো তারা অ্যাকমপ্লিশ করলেই হয়ে যাবে। তো ওয়ালটনের কর্মকর্তারা আমাদেরকে বলেছেন যে আসলে নেক্সট বিগ লিপটা হতে পারে আসলে সোলার সিস্টেমে যদি আমরা এই যে আমাদের যে এসিড, যে সীসার তৈরি যে আপনার acid battery, lead acid battery বলে, এগুলো যদি আপনার রিপ্লেস করা যায় আপনার, তো রিপ্লেস করলে এখানে একটা লাখ লাখ ইউনিট চাহিদা থাকবে আর কি।
হুম হুম
ধরেন আমরা বাড়িতে ঘরে, right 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 তারপরে গাড়িতে আমাদের এখনও ইলেকট্রিক ভেহিকাল সেভাবে পপুলার হয় না, বাট গভর্নমেন্ট কিন্তু আপনার একটা টার্গেট নিয়েছে যে তিরিশ সালের মধ্যে thirty percent of the vehicle market আপনার ইলেকট্রিক করবে।
যেটা যে আমার বাড়িতে যেটা আমরা IPS হিসেবে যেটা ইউজ করি। আচ্ছা, হুম হুম
তো কাজগুলো খুব দ্রুত এগোচ্ছে না নানান কারণে, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে তারাও প্রস্তুতি নিচ্ছে আর কি। আরেকটি কথা বলে রাখি যে বাংলাদেশ অটো ইন্ডাস্ট্রিজ, তারা হচ্ছে যে দেশে প্রথম একটা লার্জ স্কেলে ইলেকট্রিক ভেহিকাল অ্যান্ড আপনার যে তার জন্য লিথিয়াম আয়ন ব্যাটারির একটা প্রজেক্ট কিন্তু করে রেখেছে। নানান জটিলতা হয়তো এখন উৎপাদনে আসতে পারেনি। এর মধ্যে একটা জটিলতা হচ্ছে যে যে আমদানি করা প্রোডাক্ট আর উৎপাদন করা প্রোডাক্টের মধ্যে একটা শুল্ক প্রোটেকশন থাকতে হয়, যে যে শুল্কের প্রোটেকশনের কারণে দেশে আসলে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্টটা করেন উদ্যোক্তারা আর কি, যাতে দামটাও কমে আসে, বাজার বড় হয়, ইনভেস্টমেন্ট আরও বাড়ে।
হুম হুম
তো এই ইলেকট্রিক ভেহিক্যাল বলি বা আপনার এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি বলি, তারা এখনও এই শুল্ক সুবিধাটি পায়নি। তবে সরকারের যে অ্যাটিটিউড আমরা দেখি আর কি, দেখে আসছি এটা এনকারেজ করার জন্য, এটি হয়তো তারা পেয়ে যাবে বলে তারা আশাবাদী আর কি।
হ্যাঁ, লোকাল ম্যানুফ্যাকচারিং কে তারা সাপোর্ট করার জন্য যে, হ্যাঁ। আচ্ছা, তো এইটা যদি আমি একটু যদি এফিসিয়েন্সি লেভেলটা যদি আপনি একটু বলেন তুলনা করে, যে আমরা যারা এখন ওই যে যেটা এসিড বেসড যেটা, হ্যাঁ রিপ্লেস, এটা কি ধরনের এফিসিয়েন্সি এবং কস্ট কি রকম হবে?
রিপ্লেস করবেন কিনা। গাড়ি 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 যেমন এই যে Walton এর একজন কর্মকর্তা বলছিলেন যে আপনার একটা ব্যাটারি থেকে যে আউটপুট বা এফিসিয়েন্সি পাওয়া যায়, এই জন্য আসলে এই লেড অ্যাসিড ব্যাটারি তাদের দুইটা কিনতে হয়। দামে দেখা গেছে এক লাখ টাকা পিস পরে হচ্ছে আপনার লিথিয়াম আয়নটা এক লাখ থেকে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে, সেখানে দুইটা লেড অ্যাসিড ব্যাটারি কিন্তু আপনার এরকমই পড়ে যায়।
আচ্ছা।
ওয়েদার আপনার আপনার এই লেড অ্যাসিড অ্যাসিড ব্যাটারিগুলো আপনার দুই থেকে তিন বছরের মধ্যে ইনএফিসিয়েন্ট হয়ে যায়।
হুম
এগুলো আপনার ছয় থেকে সাত বছর পর্যন্ত খুবই এফিসিয়েন্টলি চলে, তারপরে আরও তিন চার বছর চালানো যায়।
হুম
তো এই ক্ষেত্রে তাইলে আপনার এই যে লিথিয়াম ব্যাটারি আপনার লাভজনক ক্রেতার জন্য। তারপরে পরিবেশ দূষণে আপনার যে লেড ব্যাটারি এগুলো ফিফটি পার্সেন্ট বেশি কার্বন এমিশন করে, তো এগুলো তো আছেই।
আচ্ছা।
তো যারা কিনবে তাদের জন্য লাভজনক। তাছাড়া আপনার বিদ্যুৎ খরচ বাঁচবে, স্টোরেজ ক্যাপাসিটি বা আপনার লঙ্গার টাইম ধরে আপনাকে স্টোরেজ দিবে, এগুলো সুবিধা তো আছেই। তো সব মিলিয়ে যখন আপনার সোলার অ্যান্ড আপনার যে ইলেকট্রিক ভেহিক্যাল সেগমেন্ট, এগুলো যখন আপনার রিপ্লেসমেন্টের ইয়ে শুরু হবে বা ইভি মার্কেটটা বড় হবে, তখন এই যে বাংলাদেশের লিথিয়াম আয়ন ব্যাটারির ম্যানুফ্যাকচারিংটা ফিজিবল হবে। তো Walton বলছিল যে আমরা পলিসিটা পেলে এখন আমরা সেলগুলো ইম্পোর্ট করব, বাট অন্য সব কিছু ম্যানুফ্যাকচার করব। তো সেলগুলো ইম্পোর্ট যদি নিজেরা এখানে বানাতে যায়, এটা আরও হাই এন্ডের কাজ আর কি, তখন তাদেরকে অনেক বেশি ইনভেস্টমেন্ট করতে হবে, শত শত কোটি টাকা ইনভেস্ট করতে হবে। তো আসলে ধাপে ধাপে বাজার বড় হবে তাদের success.
Primarily আমাদের একটা আসলে কিছু ইনিশিয়েটিভ আসছে।
Right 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 thank you.
ধন্যবাদ আপনাকে বাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন।